ডেটটা ছিল 31 জুলাই, আর সেই দিন যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা তো তোমরা সবাই জানো। তো আমি এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছিলাম আমার ব্রাইডের লোকেশানে পৌঁছানোর জন্য। গিয়ে দেখি আমার ব্রাইডের তখনও পর্যন্ত হলদির রিচুয়ালসই কমপ্লিট হয়নি। তো ওরা আমাকে একটা রুম দিয়ে দেয়, যে রুমে আমি ব্রাইডকে রেডি করব। তো আমি সেখানে গিয়ে সমস্ত জিনিসপত্র রেডি করে নিই আর ব্রাইডের জন্য ওয়েট করতে থাকি।
হাই সম্পিতা, তো এটা আজকের আমার ব্রাইড সম্পিতা। তো সম্পিতা কেমন সাজবে বলো আজকে?
তোমার উপর পুরোটা ছেড়ে দিচ্ছি, তোমার যেমন ভালো লাগে, আমাকে সুন্দর লাগে সেরকম করে করে দাও। আগেও তো অনেকবার এসেছো, সবাই তো এটা নিয়ে আমার তিনবার হয়ে যাবে।
ঠিক আছে, কতবার এসছি সেটা বলো? তিনবার।
হ্যাঁ,
ওর দিদিকে সাজিয়েছি, তারপর ওর বৌদিকে সাজিয়েছি, তারপর এটা ফাইনালি ওকে। তো চলো সম্পিতার ফুল লুক নিয়ে ফিরে আসছি।
ব্রাইড আমাকে টাইম দিয়েছিল দুপুর 1টা। যেহেতু ব্রাইডের লগ্ন ছিল সন্ধে 6টার মধ্যে, তো ব্রাইড চেয়েছিল যে ও একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, তারপর কিছু ফটোশ্যুট করবে। কিন্তু সেদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে কোনো কিছুই টাইম মতো হয়ে ওঠেনি। তাই ব্রাইডের বসতে বসতে বেজে যায় দুপুর 3টে। আর ব্রাইড আমাকে জানায় যে ও কিন্তু সন্ধে 6টার লগ্নতেই বিয়ে করতে বসবে, তাই আমাকে তাড়াতাড়ি ওকে রেডি করিয়ে দিতে হবে। তাই আমি আর কোনো রকম টাইম নষ্ট না করে ব্রাইডকে শাড়িটা পরিয়ে দিই আর ওর মেকআপ করতে স্টার্ট করে ফেলি। তোমরা তো শুনেছই যে আজকের আমার ব্রাইডের কিন্তু কোনো ডিম্যান্ড নেই, ও কিন্তু পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছে ওর লুকটা। তাই আমি আমার পছন্দ মতো আমার ব্রাইডকে একটা সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি। তোমরা তো দেখেছোই আমার ব্রাইডের ফেসটা কিন্তু একদম রাউন্ড ফেস। তো সেই ফেসের সঙ্গে যে হেয়ারস্টাইল বা যে ধরনের আই মেকআপ দিলে ফেসটা দেখতে আরও ভালো লাগবে, আমি সেই রকমই চেষ্টা করেছি করার। তো পুরো লুকটা তোমরা দেখো আর অবশ্যই কিন্তু জানিও যে আমার এই ব্রাইডকে কেমন দেখতে লাগছে। ঠিক এক বছর আগে এই জুলাই মাসে আমি কিন্তু সম্পিতার দিদি অর্পিতাকে ব্রাইডাল মেকআপ করেছিলাম। তো সেই লুকটাও তোমরা অনেক পছন্দ করেছিলে। আমার এই ব্রাইডের ফেসটা কিন্তু অনেকটাই ওর দিদির মতো, তোমাদের মনে আছে নাকি জানি না। তো তোমাদের কারোর যদি মনে থাকে সেই ব্রাইডাল মেকআপটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ব্রাইডের পছন্দ মতো হেয়ারস্টাইল আমি করে দিয়েছি। তো এই হেয়ারস্টাইলটা আমি ওকে সাজেস্ট করেছিলাম, ও তাতে রাজি হয়ে যায়। তো এই হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা ট্রিপল টং দিয়ে করা। তো এই ছিল আজকের আমার ব্রাইডের উইদাউট জুয়েলারি লুক। তো কেমন দেখতে লাগছে আমার ব্রাইডকে অবশ্যই জানিও তোমরা। আর যেটা ছাড়া আমাদের বেঙ্গলি ব্রাইডাল লুক একদমই কমপ্লিট হয় না, সেটা হচ্ছে এই শোলার মুকুট। এটা পরানোর পর যেন সব ব্রাইডের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। আর এই সময় আমার ব্রাইডকে বিয়েবাড়িতে যতজন দেখতে পাচ্ছিল সবাই শুধু একটাই কথা বলছিল যে ওকে পুরো দুর্গা ঠাকুরের মতো দেখতে লাগছে। তাহলে তোমরাই জানিও তো যে আমার এই ব্রাইডকে সত্যি সত্যি ঠাকুর ঠাকুর দেখতে লাগছে নাকি। তাহলে চলো ব্রাইডের কাছে জেনে নিই যে ব্রাইডের আমার কাছে সেজে কেমন লাগলো।
হাই সম্পিতা, দেখেছো নিজেকে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
তো এই ছিল আজকে সম্পিতার ফুল লুক। তো লুকটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। সম্পিতার পছন্দ তো? ঠিক আছে, অবশ্যই জানিও কমেন্ট করে লুকটা তোমাদের কেমন লাগছে।